ACME Laboratories লিমিটেড বাংলাদেশের একটি স্বনামধন্য ঔষধ কোম্পানি। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, ACME Laboratories লিমিটেডে সম্প্রতি দুইটি ক্যাটাগরিতে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো চলুন আমরা নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্যগুলো একটু দেখে আসি। প্রিয় ভিউয়ার্স, এটি হচ্ছে ACME Laboratories লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি। পদের নাম হচ্ছে সিকিউরিটি গার্ড। এই পদে প্রার্থীকে কমপক্ষে অষ্টম শ্রেণী বা সমমানের পরীক্ষায় পাশ সহ অটুট স্বাস্থ্য ও বুদ্ধিমত্তার অধিকারী হতে হবে। তবে অভিজ্ঞতা প্রার্থীদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা এবং বয়স শিথিলযোগ্য। সামরিক বাহিনী বিজিবির অবসরপ্রাপ্ত সদস্যদের অগ্রাধিকার দেওয়া হবে। প্রার্থীকে কোম্পানির যে কোনো অফিস, ডিপো স্থানে দায়িত্ব পালনের জন্য প্রস্তুত থাকতে হবে। বয়স সর্বোচ্চ পঁয়তাল্লিশ বছর। এর পরের পদটি হচ্ছে ড্রাইভার। এই পদে প্রার্থীকে কমপক্ষে অষ্টম শ্রেণী পাস বা সমমানের পাস হতে হবে। বৈধ ড্রাইভিং লাইসেন্স সহ bus, pick up, delivery van, private car, jeep চালনায় ন্যূনতম দুই থেকে তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। প্রার্থীকে কোম্পানির যে কোনো অফিস, ডিপো স্থানে দায়িত্ব পালনের জন্য প্রস্তুত থাকতে হবে। যে সকল গাড়ি চালানোর অভিজ্ঞতা রয়েছে সিভিতে তা উল্লেখ করতে হবে। বয়স সর্বোচ্চ চল্লিশ বছর। বেতন ভাতা ও সুযোগ সুবিধার মধ্যে রয়েছে আকর্ষণীয় বেতন প্রদান করা হবে, বাৎসরিক বেতন বৃদ্ধির সুযোগ, কর্মী কল্যাণ তহবিল, গ্র্যাচুইটি, প্রভিডেন্ট ফান্ড, বাৎসরিক পাঁচটি বোনাস, পদোন্নতির সুযোগ, জীবন বীমার সুবিধা। আগ্রহী প্রার্থীদেরকে আগামী উনত্রিশে সাতই জুলাই দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে পরিচালক, মানব সম্পদ ও প্রশাসন, দি ACME Laboratories লিমিটেড বরাবর পূর্ণ জীবন বৃত্তান্ত, সদ্য তোলা দুই কপি পাসপোর্ট সাইজের ছবি, জাতীয় পরিচয়পত্র, প্রযোজ্য ক্ষেত্রে ড্রাইভিং লাইসেন্সের ফটোকপি সহ কোর্ট ডি লা একমি এক বাই চার, কল্যাণপুর, মণিপুর রোড, ঢাকা বারোশো সাত এই ঠিকানায় জমা দেওয়ার জন্য অনুরোধ করা যাচ্ছে। খামের উপরে অবশ্যই আবেদনকৃত পদের নাম উল্লেখ করতে হবে, অর্থাৎ আপনি কোন পদে আবেদন করতেছেন সেটি উল্লেখ করে দেবেন।